রামনবমীতে পুজো নিয়েও তৃণমূল প্রার্থী দেবকে একহাত নিলেন ঘাটালে তার প্রতিদ্বন্দ্বী hiron চট্টোপাধ্যায়। তার অভিযোগ, রাজনীতির জন্য ধর্মকে ব্যবহার করছে তৃণমূল, এই জন্য হিন্দু হিসাবে তিনি লজ্জিত। তবে হিরণকে রামনবমী শুভেচ্ছা জানিয়ে দেবের দাবি, বিজেপি প্রার্থী যদি ইফতার পার্টিতে যেতে পারেন, তিনিও রামনবমী পালন করতে পারেন এবং সেটা নিষ্ঠার সঙ্গেই করেছেন। বুধবার রামনবমীর দিনে ঘাটালের দুটি পৃথক জায়গায় রামের পুজো দেন তৃণমূলের নেতা দেব এবং বিজেপি প্রার্থী hiron. দুজনের গলাতেই শোনা যায় জয় শ্রীরাম ধ্বনি। পুজো দিয়ে এলাকায় জনসংযোগ সারেন দেব ও অন্যদিকে বাইক র্যালিতে অংশ নেন hiron. ঘাটালের কুশপাতা এলাকায় পুজো দিয়ে দেব বলেন, আজ কাউকে কটাক্ষ করতে চাই না, আজ হিরণকেও শুভেচ্ছা জানালাম। পবিত্র দিনে কাউকে ছোট করে দিনটাকে নষ্ট করতে চাই না। ওর দল শান্তিতে থাকুক, আমার দলও শান্তিতে থাকুক, সবাই ভালো থাকুক। যদিও hiron আক্রমণের রাস্তা ছাড়েননি, তার খোঁচা যিনি আপনাদের বলেছেন যে তিনি ধর্ম নিয়ে রাজনীতি করেন না, তার দলের নেত্রী এ ধর্ম নিয়ে রাজনীতি করে টিকে আছেন বাংলা। ওরা আসলে কোনো ধর্মেরই নয়, রাজনৈতিক জন্যই ধর্মকে বেছে নিয়েছেন। ঘাটাল কলেজের মোড়ে পুজো দিয়ে hiron আরও বলেন, আজ ভারতবর্ষে বিভিন্ন জায়গায় পূজিত হচ্ছেন রাম, কিন্তু তৃণমূলের কোনো ধর্ম নেই। আমার কাছে আগে ধর্ম, পরে রাজনীতি।